প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? বাংলা ব্যকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে দেখো আশীর্বাদ দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার নিয়ে চলে এসেছি ষষ্ঠ শ্রেণীর সাহিত্য মেলা থেকে। তো এই আশীর্বাদ গল্পের হাতে কলমের সমস্ত কিছু প্রশ্ন উত্তরগুলো আমি করাবো। তার আগে তোমাদের লেখক পরিচিতিটা অবশ্যই খুব প্রয়োজন। লেখক পরিচিতিটা তোমরা একবার দেখে নাও বা পড়ে নাও। লেখ দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার আঠেরোশো সাতাত্তর থেকে উনিশশো ছাপ্পান্ন বাংলাদেশের ঢাকা জেলার উলাইল গ্রামে বিখ্যাত মিত্র মজুমদার বংশে দক্ষিণারঞ্জনের জন্ম। তার তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ উত্থান। কবিতা দিয়ে তার জীবন শুরু করলেও তাকে সবচেয়ে বেশি আকর্ষণ করত রূপকথা, উপকথা ও লোককথার গল্প। গ্রামে গ্রামে ঘুরে বৃদ্ধ বৃদ্ধাদের মুখের গল্পকথাকে সংগ্রহ করে নিজের মতো করে মূল কাহিনী লিখতেন। দক্ষিণারঞ্জন উনিশশো তিরিশ থেকে উনিশশো তেত্রিশ সালের মধ্যে পর্যাপ্ত বঙ্গীয় বিজ্ঞান পরিষদের সভাপতি সহসভাপতি ছিলেন। তার লেখা অন্যান্য গ্রন্থগুলির নাম ঠাকুমার ঝুলি, দেখেই বুঝতে পারছো গল্পগুলো রূপকথার গল্প টাইপের, ঠাকুরদাদার ঝুলি, তারপরে দাদামশাইয়ের থলে, উৎপল ও রবি, কিশোরদের মন, বাংলার সোনার ছেলে, চিরদিনের রূপকথা ইত্যাদি। বুঝতেই পারছো। এবারে দেখো তেরোশো সাতান্ন বঙ্গাব্দে বঙ্গীয় শিশু সাহিত্য পরিষদ তাকে ভুবনেশ্বরী পদক দিয়ে সম্মানিত করেন। তো এইটা কেন পড়লাম, এইটা লেখক পরিচিতিটা তোমাদের অবশ্যই পড়া দরকার সবারই, কারণ এইটা পড়লে লেখকের সম্পর্কে সামান্যতম হলেও তোমরা জানতে পারবে কীরকম পাণ্ডিত্য বা কীরকম ব্যক্তিত্ব তিনি ছিলেন। আর এইটা পড়লে একের দাগে যে দু একটা প্রশ্ন থাকে সেইগুলো তোমরা কিন্তু করতে পারবে। চলো আজকে আর বেশি কথা না বাড়িয়ে একবারে সরাসরি প্রশ্ন প্রশ্ন উত্তরে চলে যাই। আশীর্বাদ দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার হাতে কলমে। দেখো একের এক, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের সবচেয়ে বেশি কি আকর্ষণ করত? উত্তর হবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারকে সবচেয়ে বেশি আকর্ষণ করত রূপকথা, উপকথা ও লোকগাথার গল্প। দুয়ের দাগেরটা দেখো একের দুই, তিনি শিশু সাহিত্যের কোন পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন? একটু আগেই পড়ছিলাম, তিনি শিশু সাহিত্যের ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। দুইয়ের দাগের প্রশ্নগুলো এবার দেখো, একটি বাক্যে উত্তর দিতে বলেছে, এগুলো তার মানে সাধারণত একটা করে নাম্বার থাকে, এক নাম্বার করে থাকে। দুইয়ের এক, বন্যায় প্রকৃতির রূপ কেমন হয়? বন্যায় প্রকৃতির রূপ হয় ভয়াল, ভয়ঙ্কর, চারিদিকে জলে থই থই করে। পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছিল? পিঁপড়ে ঘাসের পাতার নিচে আশ্রয় নিয়েছিল বা ঘাসের পাতায় আশ্রয় নিয়েছিল। বৃষ্টির সময়ে গাছের পাতা কাঁপছিল কেন? বৃষ্টির ফোঁটার আঘাতে পাতাটি কাঁপছিল।
পিঁপড়ে নিজেকে বাঁচাবার জন্য কি করলো? পিঁপড়ে নিজেকে বাঁচাবার জন্য গাছের পাতার শিরাকে জোরে কামড়ে ধরল। পিঁপড়ে কখন পিঁপড়ে কখন বাপ বাঁচলেম বলে উঠল? উত্তর হবে, বৃষ্টি একটু ধরলে গাছের পাতাটা সোজা হয়ে দাঁড়ালে পিঁপড়ে পাতার কামড় ছেড়ে দিয়ে নিঃশ্বাস ছেড়ে একথা বলেছিলেন, বাপ বাঁচলেন। জল কেমন শব্দে হেসে উঠেছিল? জল খলখল শব্দে হেসে উঠেছিল। বুক ভেঙে নিঃশ্বাস পড়ল পিঁপড়ের। কেন এমন হলো? চারিদিকে জলমগ্ন হওয়ায় পিঁপড়ে নিজের অবস্থার কথা ভেবে বুক ভেঙে নিঃশ্বাস পড়ল। শরতের আশীর্বাদ তোমাদেরও উপরে ঝরুক, কে এমনটি মন্তব্য কামনা করেছিলেন? এই কামনা করেছিল ঘাসের পাতা। নিচের বাক্যগুলি থেকে সমাপিকা অসমাপিকা ক্রিয়া চিহ্নিত করে লেখো তিনের দাগের। তাহলে তিনের একে কী হয়? বর্ষা খুব নেমেছে, নেমেছে হচ্ছে সমাপিকা ক্রিয়া। ভাই জোরে আঁকড়ে ধরো, ধরো হচ্ছে সমাপিকা ক্রিয়া। এক ঢোক জল খেয়ে পিঁপড়ে আর কিছু বলতে পারলো না, তাহলে পারলে না হচ্ছে সমাপিকা ক্রিয়া, খেয়ে খেয়ে আর বলতে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যদি সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া তোমরা সম্বন্ধে না জেনে থাকো তাহলে আমার ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। বৃষ্টির ফোঁটার ঘায়ে পাতাটা বোধহয় এলিয়ে পড়বে জলে, পড়বে হচ্ছে সমাপিকা ক্রিয়া আর ঘায়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। শিউরে পাতা বললে, ভাই তেমন কথা বলো না, বললে হচ্ছে অসমাপিকা ক্রিয়া আর বলো না হচ্ছে সমাপিকা ক্রিয়া। এবারে দেখো চারের দাগের কি আছে দেখো, সকর্ম ও অকর্মক ক্রিয়া। এইটাও সম্পর্কে যদি না জেনে থাকো আমার একটা সুন্দর ভিডিও আছে, ডেসক্রিপশানে আমি লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো এবং স্ক্রিনে এই যে এইটা দেখতে পাচ্ছ এটা দেখেও তোমরা এই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। আর চ্যানেলটা যারা নতুন আছে তাদেরকে বলবো তোমাদের ক্লাস সিক্সের সেকেন্ড সামেটিভ পরীক্ষা সম্ভবত আগস্ট বা আগস্টের লাস্ট উইক বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে শুরু হবে। সেই কথা মাথায় রেখেই এই প্রশ্নপত্রগুলো হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো আমি এখানে সমাধান করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের খুবই কাজে লাগবে। আর যদি কাজে লাগে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো আমিও একটু উৎসাহ পাই। চারের একে দেখ, সারা দিন রাত খাটি, উত্তর হবে অকর্মক ক্রিয়া। খাটিটা হচ্ছে অকর্মক ক্রিয়া। শর্টকাটে তবু বলে দিই, যে ক্রিয়ার কর্ম থাকে তাকে বলা হয় সকর্মক ক্রিয়া, আর যে ক্রিয়ার কর্ম থাকে না তাকে বলা হয় অকর্মক ক্রিয়া। আমরা যাই আসি দেখি, অকর্মক ক্রিয়া, দেখিটা হচ্ছে অকর্মক ক্রিয়া। ঘাসের পাতাটা সোজা হয়ে দাঁড়িয়েছে, সকর্মক ক্রিয়া, দাঁড়িয়েছে হচ্ছে সকর্মক ক্রিয়া।
এ জল কি করে পার হব, কর্মক্রিয়া। এ জল কি করে পার হব, সকর্মক্রিয়া। পৃথিবী তোমার হবে, সকর্মক্রিয়া। এবার দেখো পাঁচের দাগে সন্ধি বিচ্ছেদ, নিঃশ্বাস, বৃষ্টি, নিশ্চয়, আশীর্বাদ। উত্তর নিঃশ্বাস, নি যুক্ত শ্বাস, এটা হচ্ছে বিসর্গ সন্ধি। আর বৃষ যুক্ত তি, বৃষ্টি, নি যুক্ত চয়, নিশ্চয়, আশি যুক্ত বাদ, আশীর্বাদ। এখানে তিনটে বিসর্গ সন্ধি আছে। বিসর্গ সন্ধিরও কিন্তু আমার ভিডিও আছে, তোমরা কি কাকে বলে কিভাবে করতে হয় তোমরা জেনে নিতে পারো। আচ্ছা, নিচে নিচের শব্দগুলি থেকে উপসর্গ পৃথক করো এবং তা দিয়ে দুটি নতুন শব্দ তৈরি করো। কোনগুলো থেকে উপসর্গ আলাদা করতে হবে না, এই যে বিদেশ, দুর্ভাগ্য, অনাবৃষ্টি, সুদিন, নির্ভয়, এইগুলো থেকে কিন্তু উপসর্গ আলাদা করতে, শব্দের প্রথমে উপসর্গ থাকে, এবার সেইটা দিয়ে আরও একটা শব্দ জুড়ে দিয়ে নতুন শব্দ তৈরি করতে হয়। যেমন দেখো এখানে বিদেশ ছিল, বিযুক্ত দেশ, সেরকমই বিযুক্ত ভূঁই, বি ভূঁই, আবার বিযুক্ত শ্রাম, বিশ্রাম। তাহলে এই যে বি হচ্ছে উপসর্গ, বি দিয়ে দুটো আর নতুন শব্দ পেয়ে গেলাম, বিভুঁই আর বিশ্রাম। বুঝতে পেরেছো? এবার দুর্ভাগ্য, দূরযুক্ত ভাগ্য, দূর, দূরযুক্ত ভোগ, দুর্ভোগ, দূরযুক্ত দিন, দুর্দিন। অনাবৃষ্টি, অনা, অনা হচ্ছে উপসর্গ, অনাযুক্ত হার, অনাহার, অনাযুক্ত দর, অনাদর। সুদিন, সু, সুযুক্ত খবর, সুখবর, সুযুক্ত বিচার, সুবিচার। আমি শুধু যে নতুন দুটো শব্দ হচ্ছে সেইগুলোর কথাই বলছি। নির্ভয়, নি, নিযুক্ত খুঁত, নিখুঁত, নিযুক্ত ঠুর সমান নিষ্ঠুর। এবারে দেখো নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে রূপান্তরিত করে লেখো। এখানেটা আমি টেবিল করেছিলাম, দেখো আশ্রয়, শরীর, শরৎ, মুখ, ফুলের ফুল। বিশেষ্য কী কী হবে? আশ্রয়, শরীর, শরৎ আর মুখ আর ফুল। তাহলে এর বিশেষণ রূপ কী হবে? আশ্রিত, আশ্রয় থেকে আশ্রিত, শরীর থেকে শারীরিক, আর শরৎ থেকে শারদীয়, মুখ থেকে মৌখিক, আর ফুল থেকে ফুলেল। বুঝতে পেরেছ? চোখ শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে পৃথক বাক্য রচনা করো। কীরকমভাবে হয়? চোখ মানে হচ্ছে আঁখি, ভালো জিনিস দেখতে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়ে রয়েছে, এটা হচ্ছে দেখা অর্থে। আর চোখ এখানে নজর, লোকটাকে চোখে চোখে রাখো যাতে পালাতে না পারে, অর্থাৎ নজর রাখতে বলছে।
নয় দাগে নিচের বাক্যগুলির উদ্দেশ্য বিধেয় অংশ ভাগ করে দেখাও। আমরা সাঁতার জানি, বর্ষাতেও পিঁপড়ের মুখ শুকিয়ে গেল, শেষে আবার সেই গর্তে ঢুকে গিয়ে খলখল করে হেসে উঠল জল, পৃথিবী সবারই হোক। উদ্দেশ্য বিধেয় আলাদা করতে হবে, যাকে উদ্দেশ্য করে বলা হয় সেইটা হচ্ছে বাক্যের মধ্যে উদ্দেশ্য, আর যে অংশটা বলা হয় সেটাকে বলে বিধেয়। উদ্দেশ্য বিধেয় তোমরা জানো। তাহলে মূল বাক্য হচ্ছে আমরা সাঁতার জানি, এর মধ্যে উদ্দেশ্য কোনটা? তাহলে আমরা, আর বিধেয় কোনটা? সাঁতার জানি। ঠিক পরেরটাও তো সেরকম, পিঁপড়ে হচ্ছে উদ্দেশ্য, আর মুখ বর্ষাতেও শুকিয়ে গেল, পিঁপড়ের মুখ বর্ষাতেও শুকিয়ে গেল। কার সম্বন্ধে বলেছে? পিঁপড়ের। এখানে এখানে যদিও গর্তে গিয়ে ঢুকি, এখানে যে যে ক্রিয়াটা দেখছো ঢুকি, তো এখানে এই ক্রিয়াটা দেখে এখানে কর্তাটাকে তোমাকে নির্ণয় করতে হবে, সেই কর্তাটাই হচ্ছে উদ্দেশ্য হবে। তাহলে এই যে আমি, আমি গর্তে গিয়ে ঢুকি, তাহলে আমি হচ্ছে উদ্দেশ্য হবে। জল খলখল করে হেসে উঠল, জল উদ্দেশ্য, বাকি অংশটা বিধেয়। পৃথিবী সবারই হক হবে, তাহলে পৃথিবী হচ্ছে উদ্দেশ্য আর সবারই হচ্ছে বিধেয়। এবার দেখো দশের দাগে নির্দেশ অনুসারে উত্তর দাও। আমরা সাঁতার জানি, আমরা হাঁটতে জানি, এবং দিয়ে বাক্য দুটিকে যুক্ত করো। তাহলে কিভাবে লিখবে? এগুলোকে যৌগিক বাক্য বলে। তোমরা ক্লাস সেভেনে উঠলে এইটে উঠলে পারে এই সম্বন্ধে জানতে পারবে, কিন্তু তোমাদেরকে এখন থেকেই একটা ধারণা দেওয়া আছে বাক্য কিভাবে জুড়তে হয়, কিভাবে ভাঙতে হয়। এবং দিয়ে তোমাদেরকে জুড়তে বলেছে। আমরা সাঁতারও জানি এবং হাঁটতেও জানি, এইভাবে হবে। তোমরা পৃথিবীর ওপরে হাসো, ফুলটুল ফোটাও। দুটো বাক্য এবার ভেঙে লিখতে হবে। ওখানে জুড়তে বলেছিল, এখানে ভেঙে লিখতে হবে। তোমরা পৃথিবীর ওপরে হাসো, তোমরা ফুলটুলও ফোটাও, এইরকমভাবে ভাঙতে হয়। বর্ষা নেমেছে, নিচেও ডেকেছে বান, যখন তখন দিয়ে বাক্য দুটিকে যুক্ত করো। এগুলোকে জটিল বাক্য বলা হয়। যখন বর্ষা খুব নেমেছে তখন নিচেও বান ডেকেছে। আমরা নড়তেও পারি নে, কোনো রকমের সুরটুর বাড়াই, কিন্তু কিন্তু অব্যয়টা দিয়ে বাক্য দুটিকে যুক্ত করো। আমরা নড়তে পারি নে কিন্তু কোনো রকমের সুরটুর বাড়াই। এক ঢোক জল খেলো এবং পিঁপড়ে কিছু বলতে পারলে না, এবং অব্যয়টি তুলে দিয়ে বাক্য দুটিকে একটি বাক্যে লেখো। এক ঢোক জল খেয়ে পিঁপড়ে কিছু বলতে পারলো না, এরকম সরল বাক্য এটা। হুম, আমি বলে যাচ্ছি সরল যৌগিক জটিল, তোমরা এটা এখন বুঝতে পারবে না, কিন্তু তোমরা এইভাবে কিন্তু যদি এখন শিখে নাও তাহলে কিন্তু ক্লাস সেভেনে এইটা কিন্তু খুব সুবিধা হবে। নিচের প্রশ্নগুলি কয়েকটি বাক্যে উত্তর দিতে হবে। এইটা বড় প্রশ্ন, একটু চার নম্বরের প্রশ্ন তোমাদের আসে, এগুলো চার নম্বরের কোশ্চেন। পাঠ্যাংশে কোন কোন ঋতুর প্রসঙ্গ রয়েছে? প্রতি ক্ষেত্রে একটি করে উদাহরণ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো।
পাঠ্যাংশে গ্রীষ্ম, বর্ষা এবং শরৎ ঋতুর কথা আছে। গ্রীষ্ম রোদে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে আছে, এই কথাটা কিন্তু বইয়ের মধ্যে আছে, গল্পের মধ্যে। আর বর্ষায়, বর্ষায় বৃষ্টি এলো ঝমঝম করে, পিঁপড়ে তাড়াতাড়ি আবার কামড়ে ধরলো পাতা, এইটা দেখেই বোঝা গেল বর্ষা। শরৎ, আশীর্বাদ করি শরতের আশীর্বাদ তোমাদের উপরে ঝরুক। পাতা গাছের কি প্রয়োজনে লাগে? না, পাতাই গাছের হচ্ছে জীবন, পাতাই হচ্ছে সব। পাতা না থাকলে পারে গাছ বাঁচতে পারে না। কেন না পাতার মধ্যে হচ্ছে গাছ খাদ্য তৈরি করে, আর সেই খাদ্য পুরো সারা গাছেতে ছড়িয়ে দেয়। সেই জন্য পাতার হচ্ছে গাছের জীবন। পাতার ক্লোরোফিল কণা সূর্য রশ্মির সাহায্যে খাদ্য তৈরি করে। এইটাও লিখতে পারো, ওইটাও লিখতে পারো। পিঁপড়ের বাসস্থান সম্পর্কে অনধিক তিনটি বাক্য লেখো। তোমরা পিঁপড়ে দেখেছো, তার বাসস্থান সম্পর্কে তোমরা নিজেরাও লিখতে পারবে। পিঁপড়ের বাসা তার গর্ত। পিঁপড়ে মাটির নিচে বাসা তৈরি করে থাকে, সেখানে খাদ্য সঞ্চয় করে রাখে। আবার বেশি বৃষ্টি হলে পারে কখনো কখনো উঁচু জায়গায় গিয়েও তারা বাসা বাঁধে। বৃষ্টি পাতাকে কোন পরিচয়ে পরিচালিত করেছে? বৃষ্টি পাতাকে তার বন্ধুর পরিচয়ে পরিচালিত করেছে, জীবজগৎকে আশ্রয় দেবার পরিচয়ে পরিচিত করেছে। সবার কথা শুনে পিঁপড়ে কি ভাবলো? পিঁপড়ে ভাবলো পৃথিবী কি আবার তার হবে? তার চোখে জল এসে গিয়েছিল সেই কথাটা ভেবে। পৃথিবীর বুকে শরতের আশীর্বাদ কীভাবে ঝরে পড়ে? না, বর্ষার পর শরৎ আসে, তোমরা জানো, আর তখন আবহাওয়া থাকে মনোরম, চারিদিকে দেখা যায় কাশফুলের সমারোহ, নীল আকাশ, উজ্জ্বল রোদ। আর আকাশে, নীল আকাশে কি দেখা যায় বলো তো? পেঁজা তুলো, সাদা সাদা পেঁজা তুলো আকাশে ভেসে বেড়ায়, কত মনোরম দৃশ্য। এইভাবেই প্রকৃতির বুকে শরতের আশীর্বাদ ঝরে পড়ে। নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় উত্তর দাও। বারোর দাগে বৃষ্টির সময় তোমার চারপাশের প্রকৃতি কেমন রূপ নেয় সে সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। দামোদরের তীরে বাড়ি, আষাঢ়ে ঘোর বর্ষায় প্রকৃতি এখানে ভয়ঙ্কর রূপ নেয়। তোমাদের যদি কোনো নদীর তীরে বাড়ি হয় তাহলে তোমরা সেইটা লিখতে পারো, নিজের কল্পনা থেকেও তোমরা লিখতে পারো। আকাশ কালো মেঘে ঢেকে যায়, চারিদিক অন্ধকার হয়ে আসে, প্রবল ঝড় ওঠে, তখন নদীর জল খলখল শব্দে ছুটে আসে, মাঝে মাঝে নদীর বাঁধ ভেঙে রাস্তাঘাট, ফসলের ক্ষেত সব ভেসে যায়। মানুষ, পশু পাখি, গবাদি পশুর কষ্টের সীমা পরিসীমা থাকে না। এভাবে লিখতে পারো। পিঁপড়ে গাছের পাতায় আশ্রয় নিয়েছিল কেন? বর্ষা নেমেছে, নিচেও বান ডেকেছে, জলে চারিদিক থই থই করছে। এই পরিস্থিতিতে প্রাণ বাঁচানোর জন্য পিঁপড়ে গাছের পাতায় আশ্রয় নিয়েছিল। পাতা কেন পিঁপড়েকে তার শরীর কামড়ে ধরতে বলেছিল? তোমরা জানো, বৃষ্টির আঘাতে পাতাটি কাঁপছিল মনে কাঁপছিল মনে হচ্ছিল বোধহয় এলিয়ে পড়বে, ছোট্ট পিঁপড়ে ভেসে যাবে অসীম জলে। তাই পাতা পিঁপড়েকে বলেছিল, জোরে তার শরীর কামড়ে ধরো, আমার ব্যথা লাগবে না, এই কথাটা বলেছিল। মনে করে দেখো, পাতা কি পিঁপড়েকে প্রবোধ পাতা কি বলে পিঁপড়েকে প্রবোধ দিতে চেয়েছিল? কাজে আসে না কোনোটাই, এখানে তার কোন কাজে না আসার কথা বলা হয়েছে। আচ্ছা দেখো, পাতা পিঁপড়েকে প্রবোধ দিয়েছিল, মানে সান্ত্বনা দেওয়া যেটাকে বলা হয়। পিঁপড়ে সাঁতার কাটতে জানে, হাঁটতে পারে, দৌড়াতেও পারে। এটা পাতা তাকে বলেছে, তোমরা হাঁটতেও পারো, দৌড়াতেও পারো, সব কিছু করতে পারো, সাঁতারও কাটতে পারো। এই বলে তো তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। কিন্তু পাতা চিরকালই এক জায়গায় স্থির হয়ে থাকে, শুধু সুর টুর বাড়াতে পারে এইটুকু। নিচে জল, ওপরে বৃষ্টি, এতে পিঁপড়ের প্রাণ যাওয়ার মতো অবস্থা। এক্ষেত্রে তার সাঁতার জানা, দৌড়াতে পারা প্রভৃতি প্রাণ বাঁচানোর কোনো পন্থাই তার কাজে আসে না। এই জন্য এই বলেছিল। তাই আজ বেঁচে গেলাম। বক্তার আজ বেঁচে যাওয়ার কারণ কি? বর্ষায় চারিদিকে জলে থই থই করছে, কোথাও এতটুকু ডাঙা নেই। পিঁপড়ে একটা গাছের পাতায় আশ্রয় নিয়েছে, তাই পিঁপড়ে এই যাত্রায় বেঁচে গেছে। পিঁপড়ে আর পাতা কিভাবে নিজেদের কষ্টের কথা গল্পে বলেছে তা একটি অনুচ্ছেদ রচনা করতে হবে। একটু অনুচ্ছেদ তোমাদেরকে লিখতে হবে, বেশি নয়। প্রবল বৃষ্টি নেমেছে, চারিদিকে জল থই থই করছে। এই অবস্থায় ঘাসের পাতা, পিঁপড়ে দুজনেই খুব কষ্টে পড়েছে। পিঁপড়ে অনেক কষ্টে আশ্রয় নিয়েছে একটি ঘাসের পাতার ওপর। প্রচণ্ড বৃষ্টির আঘাতে পাতা টলমল করলে সে জোরে কামড়ে ধরে, শরীরটা ডুবে ডুবে যাচ্ছে, আবার কোনো ক্রমে প্রাণ বাঁচছে। রোদ্দুরে তাদের পুড়ে মরতে হয়, বর্ষায় ডুবে মরতে হয়। তার বুক ভেঙে নিঃশ্বাস বের হয়ে আসে। পৃথিবীর বুকে যে জল জমেছে তা কি কোনোদিনও শুকাবে? ঘাসের পাতারও দুঃখ কম নয়। চারিদিক জল থই থই করছে, গাছপালা সব জলে ডুবু ডুবু। বৃষ্টির আঘাতে গাছের পাতা আহত হচ্ছে। বৃষ্টি থামলে সে নিজেকে একটু সোজা করে নিচ্ছে। পিঁপড়ের মতো সে হতাশবাদী নয়, তার আশা বৃষ্টি সরে যাবে, আবার ডাঙা জেগে উঠবে, চারিদিকে আবার সবুজে সবুজ হয়ে যাবে। পিঁপড়ের সঙ্গে গাছের কথাবার্তা নিয়ে সংলাপ তৈরি করো। সংলাপটা এইভাবে ঠিক তৈরি করবে। পিঁপড়ে কি বলছে? এত বৃষ্টি, চারিদিক জলে থই থই করছে, খাল বিল ডুবু ডুবু, এখন প্রাণ বাঁচান বাঁচাবো কি করে? তখন পাতা বলছে, ভয় পেও না বন্ধু, কিছুই হবে না। জোর বৃষ্টি এসেছে, তুমি আমাকে আরও জোরে কামড়ে ধরো, আমার কোনো ব্যথা লাগবে না। পিঁপড়ে বলছে, ভাই পাতা, তুমি ছিলে বলে এ যাত্রায় প্রাণে বেঁচে গেছি। চারিদিকে জল, হাঁটা চলা, খাবার সঙ্গ করার কোনো উপায় নেই। তখন পাতা কি বলছে? আরে অত ভাবছো কেন, বাদল থেমে যাবে। তোমরা তো হাঁটতে চলতে ছুটতে পারো, সাঁতার জানো, কত কি জানো, জিমনাস্টিক পর্যন্ত জানো, আর আমি কিছুই পারি না, এক স্থানে দাঁড়িয়ে থাকি, কোনো রকমে সুর টুর বাড়াই। হাঁট পিঁপড়ে বলছে তখন, হাঁটতে চলতে পেরেই লাভ কি, কোনো কাজেই তো এলো না। ডাঙায় রোদ্দুরে দিনে পুড়ে মরি, বর্ষায় ভেসে যাওয়ার উপক্রম। দেখো পিঁপড়ে, তুমি কত কাজ করো, সারাদিন খেটে যাও, এত খেটে কি লাভ? শুধু খেটে যাই আর খাই, গর্তে চলে যাই। অথচ তোমরা পৃথিবীর ওপরে হাসো, ফুল ফোটাও, আরও কত কি দান করো। মাটি আমাদের, পৃথিবী তোমাদের। কত সুন্দর কথা না, মাটি আমাদের, পৃথিবী তোমাদের।
কারণ মাটিকে আশ্রয় করেই পিঁপড়েরা থাকে মাটির ভেতরে, আর পৃথিবীর উপরে যে সৌন্দর্য শোভা ফোটা সেই গাছপালা, ঘাস পাতা এইসব। পাতা বলছে এভাবে হতাশ হয়েও না, বর্ষা থেমে যাবে, শরৎ আসবে, গাছ প্রাণী সবাই বাঁচবে। তো এইভাবে তোমরা কথোপকথনটা শুরু করতে পারো। মাটি সবারই, পাতার এই কথার মধ্যে দিয়ে কোন সত্য ফুটে উঠেছে? পাতার কথা ঠিকই, মাটি সবার প্রাণ, কীট পতঙ্গ মানুষ পশু। মানুষ কেন প্রাণ বলছে মাটিকে? কারণ মানুষ যে খেয়ে দেয়ে যে বেঁচে থাকবে তার যে রসদ সেটা তো মাটি থেকেই আসে, অর্থাৎ ফসল, ফসল ফলিয়েই তো মানুষ, কৃষিকার্যের ফলেই তো মানুষ খেতে পায়, সেই জন্য মাটি প্রাণ। কীট পতঙ্গ মানুষ পশু পাখি গাছপালা সবাই মাটিকে আশ্রয় করেই বেঁচে আছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। মেঘের আড়াল থেকে বৃষ্টি কোন কথা শুনতে পেয়েছিল? তা শুনে বৃষ্টি পিঁপড়েকে কি বলল? পিঁপড়ে ভয় পেয়েছিল বলে ভয় পেয়ে বলেছিল এ জল পার হব কি করে? তা শুনে বৃষ্টি পিঁপড়েকে বলল, পিঁপড়ে ভাই, বড্ড তোমার ভয়, তোমার পাতা বন্ধুকে আমি কখনো ভয় পেতে দেখিনি। আমরা অর্থাৎ বৃষ্টির ফোঁটারা চলে যাই বিদেশে, ফিরে এসে দেখি রোদ্দুরে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে আছে। যেই আমরা ডাক দিই আর ধুলো ঝেড়ে সারা দেশ সবুজ হয়ে ওঠে, সবুজ পাতা চিরদিন। আমি আনন্দে গান গেয়ে উঠি সবুজ বন্ধুর হাত ধরে। শরৎ ঋতুর প্রকৃতি কেমন সে বিষয়ে একটা অনুচ্ছেদ, আবার একটা অনুচ্ছেদ রচনা করতে বলেছে। শরৎকালটা সাধারণত কীরকম হয় তোমরা লিখবে। শরৎকালে নীল আকাশের নীল আকাশের রং আরও গাঢ় হয়ে ধরা দেয়, আর ওই নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে থাকে। কি অপূর্ব সেই দৃশ্য। মাঝে মাঝে ঝিরঝিরে বৃষ্টি, মনে হয় তুষার পড়ছে। চারিদিক সবুজ গাছপালায় ঢেকে যায়, খাল বিল নদী পুকুর নালা জলে থই থই করে। তাতে রঙিন শাপলা শালুক পদ্ম ফোটে, মৌমাছি প্রজাপতির গুঞ্জন বেড়ে যায়, বাতাসে পুজোর গন্ধ পরিবেশকে আরও মনোরম করে তোলে। এইভাবে লিখবে ছোট্ট ছোট্ট করে অনুচ্ছেদগুলো। পাতা, বৃষ্টি, জল, ঘাসের পাতা কিভাবে পিঁপড়েকে মনে সাহস জুগিয়েছিল আলোচনা করো। পাতা বলেছিল, আমাকে জোরে কামড়ে ধরো, ভয় পেও না, তোমরা তো সাঁতার জানো, হেঁটে যেতে পারো, তোমার আবার ভয় কি? বৃষ্টি কি বলেছিল? তোমার বড্ড ভয়, তোমার পাতা বন্ধুকে কোনোদিনও ভয় পেতে দেখিনি, রোদ্দুরে পুড়ে যায়, বন্ধুর দল ধুলো হয়ে যায়, আর যখন আমরা এসে ডাক দিই তখন ধুলো ঝেড়ে আবার সবুজ হয়ে ওঠে। জল বলেছিল, যে ঘাসকে আমি ডুবিয়ে কাদায় লুটিয়ে তলিয়ে দিয়ে ছুটি, শরতে চেয়ে দেখি তারাই কাশবন হয়ে হাসছে। তো এই হলো তোমাদের আশীর্বাদের সমস্ত প্রশ্ন উত্তরগুলো। যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক আর কমেন্ট একটু করে দিও যে কীরকম লাগছে। তোমরা ভিডিওটা পজ করে করে লিখে নিতে পারো, খাতাতে নোট করে নিতে পারো, কারণ খুব সুন্দর করেই এই উত্তরগুলো বানানো হয়েছে।
আর তুমি যদি উপকার পেয়ে থাকো তাহলে তোমার বন্ধুরাও যাতে উপকার পায়, তাহলে বন্ধুদের মধ্যেও কিন্তু শেয়ার করে নিও। চলো, thank you, আজকের মতো ভিডিওটা।